বন্ধুরা, আপনার চারপাশে নিশ্চয়ই এমন কিছু মানুষ আছে যারা সবসময় আপনাকে কাঁদতে, দুঃখী বা হতাশ দেখতে চায়। আর যখন তাদের কাছে সরাসরি কোনো উপায় থাকে না, তখন তারা পরোক্ষভাবে চেষ্টা করে। আর এর জন্য তাদের হাতে থাকে একটাই অস্ত্র, আপনাকে অপমান করা, যাতে আপনি ডিমোটিভেট হন। দেখুন বন্ধুরা, এদের থামানো আর জবাব দেওয়া খুবই জরুরি, যাতে আপনার সেলফ কনফিডেন্স আর সেলফ রেসপেক্ট অটুট থাকে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন 4টি উপায়, যেগুলো দিয়ে আপনি এদের ইচ্ছা পূরণ হতে আটকাতে পারবেন এবং অপমানকারীকেও একদম সঠিক জবাব দিতে পারবেন। তো বন্ধুরা, আমার নাম নিবারণ, তাহলে চলুন শুরু করি। Number 1, don't express your anger. রাগ প্রকাশ করবেন না। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো রাগ না করা। এটা ছাড়া বাকি টিপসগুলো কাজে আসবে না। যখন কেউ অপমান করে তখন বেশিরভাগ মানুষ রেগে যায়, কিন্তু বন্ধুরা, এটা সবচেয়ে খারাপ প্রতিক্রিয়া, কারণ সামনের মানুষটি তো চায় আপনি রাগ করুন, খারাপ লাগুক। যদি আপনি রেগে যান তাহলে আসলে আপনি তার কথাই মেনে নিলেন, আর রেগে প্রতিক্রিয়া দেখালে সে আরও আনন্দ পায়, কারণ সে আপনাকে তার লেভেলে নামিয়ে আনতে পেরেছে। মানে আপনার আবেগের কন্ট্রোল এখন তার হাতে চলে গেছে। তাই যে কোনো মূল্য আপনাকে রাগ দেখানো থেকে বিরত থাকতে হবে। Number 2, use sense of humour. Humour দিয়ে জবাব দিন। অপমানের জবাব দেওয়া জরুরি, কিন্তু রাগ দিয়ে নয়, হিউমার দিয়ে। অনেক সময় তো আপনার সাথেও এমন ঘটেছে, কেউ অপমান করেছে আর আপনি চুপ ছিলেন, পরে আফসোস হয়েছে, কাশ ওই সময় কিছু বলতাম। তাই জবাব দিতে হবে, কিন্তু হাস্যরস দিয়ে। উদাহরণ ধরুন, কেউ আপনার ড্রেসিং সেন্স নিয়ে মজা করলো, কি ড্রেসিং সেন্স ভাই, একদম সার্কাসের রিটায়ার্ড বানরের মতো লাগছে। আপনি রাগ করার বদলে বলুন, হ্যাঁ ভাই, আসলে তো ড্রেসিং সেন্স তোমার থেকে শিখতে চাই, তাই আগে তুমি একটু ইমপ্রুভ করো, তারপর আমিও শিখে নেব। এভাবে হিউমার দিয়ে উত্তর দিলে অপমানকে ফেরত দেওয়া যায়। Number 3, the best response. সেরা প্রতিক্রিয়া দিন। এখন প্রশ্ন আসতে পারে, যদি আমার সেন্স অফ হিউমার ভালো না হয় তখন কি করব? 1, যদি কেউ সমালোচনা করে বা অপমান করে আর আপনার জবাব মাথায় না আসে, তখন শুধু একটা thanks you বলুন আর হালকা হাসি দিন। এতে বোঝাবে তার কথার আপনার জীবনে কোনো মূল্য নেই, এতে সে চুপ হয়ে যাবে। 2, যদি এমন কেউ অপমান করে যাকে আপনি চিনেন না বা প্রথমবার দেখলেন, তাহলে সেরা উপায় হলো একেবারে ইগনোর করা।
একটা প্রবাদ আছে, কুকুর ঘেউ ঘেউ করে আর হাতি চলে যায়। আপনাকেও ঠিক এভাবেই এগিয়ে যেতে হবে। যেমন ধরুন, ইউটিউব ক্রিয়েটরদের ভিডিওর নিচে সবসময় নেগেটিভ বা হেটফুল কমেন্ট আসে। যদি সবাই সেগুলোতে রিপ্লাই দিতে শুরু করে, তাহলে ভিডিও বানানোর সময় কোথায় পাবো? তাই এদের ইগনোর করা শিখুন। Number 4, accept the positive person. Positive দিকটা গ্রহণ করুন। আমাদের জীবনে কিছু মানুষ থাকে যারা আমাদের ভালো চায়। তারা হয়তো আমাদের কমতিগুলো বলে দেয় যাতে আমরা আরও ভালো হতে পারি। এমন অবস্থায় রেগে যাওয়া বা কষ্ট পাওয়া উচিত নয়, বরং চিন্তা করুন, সত্যিই কি আপনার ভেতরে এই কমতি আছে? যদি থাকে, তাহলে আমাকে উন্নতি করতে হবে, আর এর জন্য তাদের ধন্যবাদ জানানো উচিত। একজন বুদ্ধিমান মানুষের আসল গুণ এটিই, সমালোচনাকে শেখার সুযোগে পরিণত করা। তাহলে বন্ধুরা, আজকের মতো এই চারটি নিয়ম মনে রাখুন। নম্বর 1, রাগ প্রকাশ করবেন না। নম্বর 2, হিউমার দিয়ে জবাব দিন। নম্বর 3, ইগনোর স্ট্র্যাটেজি ব্যবহার করুন। নম্বর 4, পজিটিভ দিক গ্রহণ করুন। যখন মনে হবে কেউ আপনাকে অপমান করছে বা সমালোচনা করছে, এই নিয়মগুলো ব্যবহার করুন। আজকের ভিডিও এখানে শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আমি আপনার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকব।